ডিয়ার ভিউয়ার্স, যারা দাউদ এবং চুলকানিতে আক্রান্ত, নানান ধরনের সাবান, শ্যাম্পু, লোশন ব্যবহার করেছেন, আপনার দাউদ বা চুলকানি সমস্যার সমাধান হচ্ছে না। তো আজকে আমি আপনার জন্য নিয়ে আসলাম একটা অত্যন্ত কার্যকরী সাবান, যে সাবানটি ব্যবহার করার মাধ্যমে আপনার দাউদ সমস্যা এবং চুলকানি সমস্যা নিমিষেই শেষ হয়ে যাবে। তো সাবানটির নাম হচ্ছে স্কিন বার। এই স্কিন বার সাবানটিতে রয়েছে কিটোকোনাজল, জিঙ্ক, অ্যালোভেরা এবং গ্লিসারিন, যা আপনার শরীরকে যে কোনো ধরনের অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সমস্যা থেকে মুক্তি দিবে এবং আপনাকে স্কিন ডিজিজ অথবা স্কিন ইচিং ডিজিজ থেকে আপনাকে মুক্তি দিবে। তো যারা এই দাউদ সমস্যা, চুলকানির সমস্যা বা আপনার চর্মরোগ সমস্যায় ভুগছেন, তারা এই সাবানটি ব্যবহার করতে পারেন। এটি আপনি ব্যবহার করার মাধ্যমে মাত্র সাত থেকে চোদ্দো দিনের ভিতরে আপনার যাবতীয় fungal infection, দাউদ, চুলকানি, আপনার tinea cruris, tinea pedis, tinea corporis, tinea manuum এবং যে কোনো ধরনের আপনার অ্যান্টিফাঙ্গাল ইনফেকশন থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন সুন্দরভাবে। তো সাবানটির আপনার ব্যবহারের নিয়ম হচ্ছে, আপনি গোসল করার সময় আপনার এই সাবানটি সমস্ত শরীরে পাঁচ মিনিট মেখে অপেক্ষা করতে হবে এবং পাঁচ মিনিট পর আপনাকে গোসল করে নিতে হবে। এটি আপনি গোসলের সময় ব্যবহার করবেন এবং আপনি এই সাবান ছাড়া অন্য কোনো সাবান শ্যাম্পু ব্যবহার করবেন না, আপনার শরীর শরীরে যদি চুলকানি এবং দাউদ থেকে থাকে। তো সাবানটি একটি ইন্ডিয়ান সাবান, এটি ইনপুট করেছে বাংলাদেশে একটি কোম্পানি এবং এর দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটি আপনার উপকারে আসলে অথবা আপনি যদি দাউদ, চুলকানি সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই সাবানটি ব্যবহার করতে পারেন। এই সাবানটি ব্যবহারের মাধ্যমে আপনার দাউদ সমস্যা, চুলকানির সমস্যা আপনার স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।